শান্ত 60 রান অপরাজিত, পরের দিন যদি সেঞ্চুরি করে, আমি তো ট্রল করছিলাম। <laughs> এই ভাবনাটা কিন্তু হতে পারে যারা শান্তকে নিয়ে সোশ্যাল মিডিয়া ট্রল করে। শান্ত সেঞ্চুরি হবে কিনা? ভাই সেঞ্চুরি তো হয়ে গেছে। প্রথম ইনিংসে শান্ত করেছিলেন 40, পরের ইনিংসে এখন তিনি 60 রানে অপরাজিত। 40, 60, 100 কিন্তু অলরেডি হয়ে গেছে। তবে সেঞ্চুরি, এক ইনিংসে সেঞ্চুরির জন্য অপেক্ষা করতে হবে চতুর্থ দিন। 40 রান করলেই শান্ত সেঞ্চুরি দেখা পাবেন। শান্তকে নিয়ে আসলে বলতে একটু কৌতূহল হলাম এই কারণে যে দেখেন, সোশ্যাল মিডিয়াতে শান্ত টপিকটাতেই একটা মিমস ম্যাটেরিয়াল এবং দর্শকরা কিন্তু তার সমালোচনা করেন। আমরা দেখলাম যে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম 2 বছর অনেক ট্রলের সমালোচনা হলেন। এরপর ঘরের মাঠে আস্তে আস্তে রান করা শুরু করলেন। যদি ভুল না হয় 2022 টি-20 বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে, এই জিম্বাবুয়ের বিপক্ষেই একটা ইনিংস তিনি খেলেছিলেন। সাকিব আল হাসান যেখানে থ্রো করেছিলেন, দুর্দান্ত থ্রোতে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে একটা ম্যাচ জিতে গেছিল। সেই ম্যাচে কিন্তু শান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন এবং ওই রানের পর থেকেই কিন্তু তার শান্ত শান্ত হয়ে ওঠা, তখন মানুষজন তাকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও বানাতো, এভাবেও ফিরে আসা যায়, এই ধরনের বিভিন্ন ভিডিও আমরা ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। আবার শান্ত খারাপ করা শুরু করলেন, তার ট্রল, তাকে নিয়ে মিমস বানানো শুরু হলো। এই জিম্বাবুয়ে সিরিজের আগে প্রেস কনফারেন্সে তিনি বলেছিলেন যে তার এক্সপেকটেশন অনেক বেশি, পরিবর্তন আনতে চান, Bangladesh, Zimbabwe, South Africa, Australia doesn't matter, সব দলের বিপক্ষে একই রকম খেলবেন। বাংলাদেশ শুরুটা করেছে খারাপ, দুই দিন মোটামুটি খারাপই বলা যায় বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী। তৃতীয় দিনে কিন্তু খুব খারাপ গেছে, এক্সেপ্ট নাজমুল হোসেন শান্ত হিমসেলফ, তার 60 রান, এবং মোটা দাগে তিনি এখন এই টেস্টে বাংলাদেশের হাইয়েস্ট রান স্কোরার, 100 রান হয়ে গেছে তার দুই ইনিংস মিলিয়ে। তবে যদি তিনি চতুর্থ দিনে সেঞ্চুরি করতে পারেন, তাহলে শান্তর যে সোশ্যাল মিডিয়া ফ্লোটা সেটা কোন দিকে যাবে? আবার হয়তো পজিটিভনেস আমরা দেখবো সোশ্যাল মিডিয়াতে শান্তকে নিয়ে অনেক বেশি পজিটিভ আলোচনা হচ্ছে। তাই শান্ত ক্যারেক্টারটা এমন হয়ে গেছে যে তিনি যদি পারফর্ম করেন তাহলে ভালো, এভাবে ফিরে আসা যায়, ব্যাকগ্রাউন্ডে চলবে। আর তিনি যদি পারফরমেন্স না দেখান তাহলে সেই একই লর্ড শান্ত বলে মানুষজন ট্রল করবে, যারা সোশ্যাল মিডিয়ায় শান্তকে নিয়ে ট্রল করেন। তাই শান্তর অবস্থাটা এরকম, তিনি আন্তর্জাতিক ক্রিকেটে স্টার্টটা এইভাবে করেছিলেন, ক্যারিয়ার শেষ হওয়ার আগ অব্দি কিন্তু আমরা শান্তকে এভাবেই দেখব সোশ্যাল মিডিয়ার থ্রুতে। শান্ত অবশ্য এগুলোকে তোয়াক্কা করে না, অনেক বড় বড় ট্রল মাসের পর মাস গেছে, বছর পর্যন্ত গেছে, এরপরও তিনি ফিরে এসেছিলেন। আগামীকাল সেঞ্চুরিটা যদি হয়ে যায়, যদি চতুর্থ দিনে নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি দেখা পান, তাহলে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও শান্ত ফ্লো চলবে, বাট সেটা পজিটিভ। দেখার বিষয় শান্ত এই জায়গা থেকে পুরো স্পটলাইটটা নিজের দিকে কাটতে পারেন কিনা, কারণ একদম স্পষ্ট যে বাংলাদেশ যদি এই টেস্ট জিতে ক্রেডিট কিন্তু শান্তর দিকে যাবে। তো তিনি এমনিতেই একটা স্পটলাইট পাবেন যদি ভালো পারফরমেন্স করেন এবং বাংলাদেশ জিতে।
আর যদি সেঞ্চুরি করেন তাহলে তো কোনো কথাই নেই, শান্তকে নিয়ে ইন্ডিভিজুয়ালি প্রশংসা হবে। বাট যদি বাংলাদেশ হারে, সেক্ষেত্রে শান্তকে নিয়ে ট্রলের যে বন্যা, সেই বন্যা আসলে অনেক বেশি বড় বন্যা হতে পারে, যেখানে আসলে প্লাবিত হতে পারে দর্শকদের এক্সপেকটেশন। তো দেখার বিষয়, এই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ আলোক স্বল্পতার কারণে খেলাটা হয়নি। আগামীকাল যখন সকালে আলো থাকবে, বৃষ্টি থাকবে না, তখন শান্ত কেমন ব্যাটিং করেন এবং সেঞ্চুরি দেখা পান কিনা, এবং অনেকগুলো এবং অ্যাড হয়ে গেছে, বাংলাদেশ জিতে কিনা, সেটার উপর নির্ভর করবে শান্তর সোশ্যাল মিডিয়া ফ্লো কোন দিকে যায়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জিসান আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।